শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষরা হাড়ে হাড়ে টের পেয়েছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে ধনুরাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই ধনুরাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দম বন্ধ কর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও থেকেও আপনারা একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় 2025 সালের শেষ পর্যায়ে এসে, অর্থাৎ আগামী 7ই জুলাই থেকে শুরু করে সমগ্র জুলাই এবং আগস্ট মাসটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের নবমতম রাশি তথা ধনু রাশি। আজকের এই ধনু রাশির আলোচনাটি ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে এবং আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। আর পুরুষের রাশিচক্রের নবমতম রাশি হলো ধনু রাশি, যার ইংরেজি নাম হলো স্যাজিটেরিয়াস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে ধনুরাশির মানুষরা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। তবে এই সৎ বা পবিত্র থাকার কারণে কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছে ঠকে পর্যন্ত যেতে হয়েছে। ধনুরাশির মানুষরা অন্যের উপকারে অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, যার কারণে কিন্তু অনেক সময় বদনামেরও ভাগিদার হতে হয়েছে এই ধনুরাশির মানুষদের। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 2025-এ এসে ধনুরাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, স্বয়ং শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম।
তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন ধনুরাশির মানুষরা জন্ম থেকেই। নবযৌবনের প্রতীক হলো এই ধনুরাশি। তবে ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। তবে ধনুরাশির মানুষগুলি বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেরও সম্মুখীন হতে হয়েছে। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার প্রবল ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ ওঠে এই রাশির মানুষগুলি। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে পছন্দ করেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষগুলি। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা সর্বদা ঘর, জমি, পরিবার এদেরকে বুকে ধরে আংলে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ ফলাফল কিন্তু এনারা পাচ্ছেন না, বরং মাঝে মাঝে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়। এই জন্য এটিকে বলা হয় বিধির অমোঘ বিধান। রাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে, ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল মেন্টালিটি। যেহেতু এর অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন বেড়ে ওঠে তিলে তিলে। তাই নয়, কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব কিন্তু লক্ষ্য করা যায় ধনুর মধ্যে। এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে এনারা হন সবথেকে বেশি সফল। আজকে আমরা আলোচনা করব এমনই একটি জিনিস যা নতুন বছর 2025-এর মধ্য পর্যায়ে এসে ধনুরাশির জীবনে কেমনই বা ভালো মন্দ কাটবে, কেমন বা ফলাফল বয়ে আনবে, এটি আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। সমস্ত কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমরা জেনে নেব। যে গ্রহগুলি সব রাশিতে বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলির রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। প্রথমেই আমরা ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে, কারণ এই দেবগুরু বৃহস্পতি হলো ধনুরাশির শাসক গ্রহ।
দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটি রাশিতেই একটি বছর করে অবস্থান করে থাকে। বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষেও 2025-এ জুলাই এবং আগস্ট সময়কালটি জুড়েই থাকবে। দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনু রাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে বা খুবই পজিটিভ হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে এবং নবম ঘরে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে অবস্থান করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদিকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, ধনুরাশির পঞ্চমপতি, ধনুরাশির চতুর্থপতি হিসেবে বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার পথে শুভ দৃষ্টি প্রদান করছে। তাই 2025 সালের সমগ্র জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে, তাহলে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য সেটা মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ পর্যন্ত এনে দিতে পারে। সেটি আপনি হন, আপনাদের সন্তান বা সন্ততিরাও হতে পারে। বৃহস্পতিদের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, সকল ধনুরাশির মানুষরা বহু দিন ধরে যে সকল দম্পতি গাইনি সম্পর্কিত সমস্যা ভুগছিলেন, তাদের ক্ষেত্রে আগামী 7ই জুলাইয়ের পর নতুন আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে সকল বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের কথা ভেবেছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য বলি, এই 7ই জুলাই থেকে সমগ্র জুলাই এবং আগস্ট এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে আপনাদের জন্য। যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে আগামী জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত অবস্থান করবে, তাই এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যেটি আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যে সকল বিবাহিত দম্পতিরা রয়েছেন তাদের ডিভোর্স পর্যন্ত সম্পর্কটি এগিয়েছে বা ডিভোর্স পর্যন্ত হয়ে গিয়েছে, এবার নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলি, আপনাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনাদের কর্মের উন্নতি হবে, আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। এতদিন ধরে আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন বা কর্মহীন হয়েছিলেন, কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি, সেই সমস্ত সমস্যার অবসান এবার ঘটবেই ঘটবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটি বিফলে চলে যাচ্ছিল, এবার কিন্তু সেই জায়গা থেকে আপনাদেরকে বা রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব বা শুভ ফল প্রদান করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।